ভাগ্যিস আমি অনলাইন থেকে জিনিসগুলো কিনি নাই। যদি অনলাইন থেকে আমি জিনিসগুলো কিনতাম তাহলে কিন্তু আমার অনেকগুলো টাকা লস হয়ে যেত। আর কি কি কিনলে লস হতো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, এই জিনিসগুলো যাতে আপনারা না কিনেন। আমি আজকে প্রত্যেকটা জিনিসের প্রাইস বলবো আপনাদের কাছে, অনলাইনে জিনিসটার দাম কত আর মার্কেটের দাম কত, এটা জানলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারাও কিন্তু অনেকে অনলাইন থেকে শপিং করেন। অনেক দিন ধরে ভাবছিলাম আমার কিছু গুরুত্বপূর্ণ জিনিস লাগবো, আমি অনলাইন থেকে প্রত্যেকটা জিনিস আমি বিভিন্ন পেজে ঘুরে ঘুরে দেখেছি দাম। তারপরও আমি ভাবলাম যে একবার মার্কেটে যাই, গিয়ে দেখি যদি জিনিসগুলো পেয়ে যাই তাহলে আমি আর অনলাইন থেকে আনবো না, কারণ অনলাইন থেকে জিনিস আনা আমার একদমই পছন্দ নয়। তারপরও মাঝে মাঝে আনি, কি আর করার, কারণ ওই যে বললাম না, ইরফান হওয়ার পর থেকে তো আমি তো একদমই ঘরবন্দি হয়ে গেছি, কারণ বাচ্চা নিয়ে মার্কেট করা খুবই কষ্টকর, তার জন্য আমি যাই না, মাঝে মাঝে অনলাইন থেকে আনি। কিন্তু আজকে ভেবে নিলাম যে আমি দুপুরের পরে আজকে বিকালে একটু মার্কেটে গিয়ে দেখবো আমার পছন্দের জিনিসগুলো আছে কিনা। বিশ্বাস করেন মার্কেটে গিয়ে দু একটা জিনিস বাদে আমার সবগুলো জিনিসই পেয়ে গেছি। চলেন এক এক করে আপনাদের সাথে দাম শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন বাথরুমের কর্নার এক, এটা অনলাইনে কত আপনারা বলেন তো? এটা মাত্র আমি 160 টাকা দিয়ে নিয়ে আসলাম। আর এটা কিন্তু ডেলিভারি চার্জ দিতে হইতো আমার 150 টাকা। তা বলেন তো আমার ডেলিভারি চার্জ লাগে না, কিছু লাগে না, খুব সহজে কিন্তু আমার একদমই চোখের সামনে থেকে দাম দর করে জিনিসগুলো নিয়ে আসলাম। এই যে দেখেন কত সুন্দর একটা বাবুই পাখির বাসা নিয়ে আসলাম। এটা অনলাইনে কত জানি না, এটার সঙ্গে আরও অনেক জিনিস দেয়, কিন্তু এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা মাত্র 140 টাকা দিয়ে নিয়ে আসলাম। তারপরে দেখেন এখানে কত সুন্দর একটা তেলের জার নিলাম, আমার এটা খুবই দরকারি ছিল। আমি RFL এর তেলের জারগুলো ইউজ করেছি, সেটা থেকে তেল ঝরে আমার রান্নাঘরের তাকগুলো দেখা গেছে তেল চিটচিটে ভাব হয়ে যায়, তার জন্য এটা খুবই দরকারি ছিল। এটা প্রাইস কিন্তু অনলাইনে সর্বনিম্ন আপনার ধরেন 499 টাকা, আর এটা আমি নিয়েছি 450 টাকা দিয়ে। এটা তো 500 টাকার কমে কখনোই আপনার কোনো অনলাইন থেকে আনতে পারবে না। সেই সঙ্গে কিন্তু আপনার ডেলিভারি চার্জ 150 টাকা আবার এটার সাথে অ্যাড হবে, তাহলে এটার প্রাইস কত পড়বে আপনারাই বলেন। তেমনইভাবে প্রত্যেকটা জিনিস আজকে কেনার পরে আমি বুঝতে পারছি যে অনলাইন থেকে জিনিস কেনা যে কতটা লস। তারপরে দেখেন এখানে আরও কিছু জিনিস নিয়ে আসলাম। এটা হচ্ছে বাসার অনেক কিছু টানিয়ে রাখতে হয়, সৌন্দর্যের জন্য টপ সাজাইতে হয়, তার জন্য রশি নিয়ে আসলাম। তারপরে আমার মেয়ের বার্থডে আসতেছে, কোকো পাউডার নিয়ে আসলাম, তারপরে ট্যাব নিয়ে আসলাম, পানির গ্লাসের মুখে দেওয়ার জন্য এগুলো নিয়ে আসলাম। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে আমার এটা একজন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার আগের স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গেছে, এটা নিয়ে আসলাম এখন নতুন একটা। এটা আমার খুবই দরকারি একটা জিনিস। আমি এটা আনার উদ্দেশ্যে যাই নাই, কিন্তু তারপরে একটা নিয়ে আসলাম, যেহেতু সামনে পড়ছে আমার মনে হয়েছে যে আগেরটা তো ভেঙে গেছে, আর বিশেষ করে বাহিরে তো কম যাওয়া হয়, রান্নার ভিডিও বেশি করি, তার জন্য এটা একটু কমই দরকার হয়।
তারপরেও নিয়ে আসলাম, কারণ এখন তো শপিংয়ে খুব কম যাই, অনেক দিন পরে গেলাম। তারপর দেখেন কত সুন্দর প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম। এই তো ইরফানের জন্য দুটা চামচ নিয়ে আসলাম। আমরা মেয়ে মানুষ, বাসায় যতই জিনিস থাকুক না কেন, তারপরে দেখবেন শপিং করতে গেলে কোনো জিনিস দেখলেই পছন্দ হয়ে যায়। তারপরে দেখেন এখানে আরও রয়ে গেছে জিনিস, প্রচুর জিনিস আনলাম। বললাম তো আজকে অনেক জিনিস কিনলাম। টানা 3 ঘন্টা আমি মার্কেটে ঘুরে ঘুরে আমার পছন্দের জিনিসগুলো সব নিয়ে আসলাম। এটা হুইপ ক্রিম নিয়ে আসলাম। এটা আমি তো এখন জন্মদিনের কেকগুলো আমি বাসায় তৈরি করি। আমার মেয়ের বার্থডে আসতেছে আর এক সপ্তাহ পরে, আমার পুষ্পিতার বার্থডে, তার জন্য এগুলো নিয়ে আসলাম। কোকো পাউডার নিয়ে আসলাম। আর এটা 1 কেজি ওজনের, একটা আনলে টানা আমার 3-4টা কেক তৈরি করা হয়ে যায়। তারপরে দেখেন এখানে এক কালারের একটা প্লেট নিয়ে আসলাম। আমি এক কালারের প্লেটগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, তারপরে আজকে পেলাম, তারপরে নিয়ে আসলাম। এই ছিল আজকে টুকিটাকি অনেক জিনিস। কেমন হয়েছে কেনাকাটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।